আমি শুরুতে দেখতে পাচ্ছি যে এই প্রশ্নটি সেটি লেখা আছে যে আমি হাতে মেহেদি দিয়েছি কিন্তু কয়েকদিন পরে আমার ওমরার সফর ওমরার সময় হাতে মেহেদির রং থাকবে এতে ওমরার কোনো ক্ষতি হবে কি না উত্তর প্রিয় প্রদর্শক ওমরা কিংবা হজের সফরে অ্যহরামরত অবস্থায় বিশেষ কিছু বিষয় আমাদের জন্য নিষিদ্ধ এর মধ্যে হাতে মেহেদি দেওয়া বা শরীরে কোনো রঙ যেটা শরিয়ার দৃষ্টিকোণ থেকে মৌলিকভাবে কোনো নিষিদ্ধ নয় সেরকম কোনো রং। আমাদের শরীরে থাকলে সেটি আমাদের এহরামরত অবস্থায় এহরামের কোনো ক্ষতি করবে না সেই হিসাবে আপনার আগে থেকে দেয়া হাতের মেহেদি এটা নিয়ে আপনি যদি ওমরার সফর করেন সম্পন্ন এবং হজের সফর সম্পন্ন করেন এহরামরত অবস্থা যদি হাতে বা শরীরের কোথাও মেহেদি থাকে তাতে এহরামের কোনো অসুবিধা হবে না এবং উমরা এবং হজের কোনো সমস্যা তৈরি হবে না বিধায় আপনি নির্দ্বিধায় এই অবস্থায় ওমরা করতে পারেন তবে সুগন্ধি ব্যবহার করা যাবে না যেহেতু মেহেদিতে কোনো সুগন্ধি থাকে না অথবা এরহামত অবস্থায় যে সুগন্ধি ব্যবহার নিষিদ্ধ সেটির আওতায় এটি পড়বে না এরপরে প্রশ্ন করেছেন মাহিদা আক্তার আপনি লিখেছেন কোনো মুসলিম মৃত ব্যক্তি কি তার হিন্দু বন্ধুকে দেখতে পারবে উত্তর হলো হাঁ এতে কোনো অসুবিধা নেই এটি দেখতে পারবে কোনো মুসলিম মারা গেলে তার লাশ বা মৃত ব্যক্তিকে তার অন্য ধর্মাবলম্বী কোনো বন্ধু সহপাঠী কিংবা প্রতিবেশী বা অন্য কেউ তাকে দেখতে মৌলিকভাবে কোনো অসুবিধা নেই যারা তাকে দেখতে পারতেন যাদের দেখতে কোনো বাধা ছিল না মৃত্যুর পর সে মানুষগুলো তাদেরকে দেখতে পারবেন মৃত ব্যক্তিদেরকে দেখতে পাবেন এবং তাতে নতুন কোনো অসুবিধা তৈরি হবে না এরপরে প্রশ্ন হলো মানুষের উপর জুলুম করার কারণে রাষ্ট্রীয় আদালতে কেউ শাস্তি পেলে কেমন দিন কি আল্লাহ সেই অপরাধের জন্য তাকে আবার শাস্তি দিবেন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এই প্রশ্ন উত্তর হলো দুনিয়ার আদালতে যদি কারোর বিচার হয় কোনো অপরাধের কারণে যদি শাস্তি পান সেই শাস্তিটা যদি সুরিয়া যে শাস্তি নির্ধারণ করেছে সেরকম শাস্তি হয় তাহলে সেক্ষেত্রে এই শাস্তিটা তার জন্য কাফারার ভূমিকা রাখবে তার যে গুণা হয়েছে সেই গুণা মোচনের কাজ দিবে এবং এই শাস্তির জন্য সে আখেরাতে আল্লাহর কাছে আর শাস্তি পাবে না যদি তিনি এই শাস্তি দুনিয়াতে যেটি তাকে আদালত থেকে দেওয়া হলো সেটির পাশাপাশি আল্লাহর কাছে না সোহাবা খাটি অন্তরে তবা করেন কারণ তবার মাধ্যমে তিনি আল্লাহ সোহাতাল্লার কাছ থেকে ক্ষমা পেয়ে যাবেন আর বান্দার হক হিসাবে দুনিয়াতে আল্লাহ তালা যে বিচার এর বিধান দিয়েছেন তার আলোকে বা সে বিচার যদি তার মধ্যে কার্যকর হয় তাহলে সেক্ষেত্রে সংশ্লিষ্ট ব্যক্তিরা তাদের হক পেয়ে গেল অর্থাৎ কেউ কাউকে ধরা যাক খুন করেছে তাহলে খুনের বিনিময়ে কেসাসের বিধান ইসলাম রেখেছে এখন যদি কারোর মৃত্যুদণ্ড হয় এবং কেসাস কার্যকর হয় তাহলে সেক্ষেত্রে যারা মারা গেলেন তাদের ওয়ারিসদের যে হক সেটা আদায় হয়ে গেল বাকি রইল আল্লাহর হক আল্লাহর হক আদায়ের জন্য আল্লাহর কাছ থেকে যদি তবা করেন তাহলে সেক্ষেত্রে সেটি আদায় হয়ে যাবে এবং আখড়াতে তার আর কোনো শাস্তি হবে না আর যদি তিনি তবা না করেন বরং দম্ভ করেন অথবা তার মধ্যে অপরাধ বোধ না কাজ করে তিনি আল্লাহর কাছে খাটি অন্তরে ক্ষমা না চান তবার তো যে শর্তগুলো আছে সেগুলো যদি পূরণ না হন না হয় তিনি যা করেছেন তার জন্য লজ্জিত অনুতপ্ত ভবিষ্যতে আর করবেন না সে বরমে তিনি সংকল্প করেছেন এরকম ব্যাপার যদি হয় তাহলে ইনশাল আল্লাহ কাছে আর তিনি শাস্তি পাবেন না এটাই শরীর আলোকে প্রমাণিত হয় সাব্যস্ত হয় এরপরে প্রশ্ন হলো আজহারউদ্দিন তুহিন আপনার আপনি লিখেছেন গতকাল দুপুরের পরে ঘুমিয়েছিলাম ঘুম থেকে জেগে দেখে মাগরীবের সময় হয়ে গেছে এখন করণীয় কি আগে মাগরীব পড়বো নাকি আসরের নামাজ পড়ব মাগরীবের সময় হয়ে গেছে এটি দেখার পরও আপনার জন্য উচিত হবে আগে আসরের নামাজ পড়া আসরের নামাজ পড়ার পর আপনি মাগরীবের সালাত আদায় করবেন আর যদি এমন হয় যে মাগরীবের জামাত ছুটে যাবে অথবা মাগরীবের ওয়াক্ত ছুটে যাবে আসর পড়তে গেলে এত দেরি করে উঠেছেন তাহলে সেক্ষেত্রে আগে আপনি মাগরি পরে নেবেন তারপর আসর পড়বেন কিন্তু সাধারণ অবস্থায় যদি আপনার হাতে সময় থাকে যে আগে আসর তারপর মাগরি পড়তে পারেন তাহলে সেক্ষেত্রে আপনাকে ধারাবাহিকতা রক্ষা করে আগে আসর পড়তে হবে তারপর আপনি মাগরিক আদায় করবেন এটি হলো আপনার কর্তব্য এরপরে হাসি ইসলাম আপনি লিখেছেন শীতকালে ঠোঁট ফাটার কারণে আমার ঠোঁটে লিপ জেল দেই উম করার পর ঠোঁটে লিপ জেল দিলে ওজুর ক্ষতি হবে কিনা প্রিয় ভাই হাসি ইসলাম আপনার প্রশ্ন উত্তর হলো যে লিপ জেল দেওয়ার কারণে আমাদের উজুতে বা গোসলে কোনো অসুবিধা তৈরি হবে না কারণ লিপ জেল আমরা যখন ব্যবহার করি ঠোঁটে তখন এর ফলশ্রুতিতে আমরা পানি ব্যবহার করলে সে পানি আর আমাদের ত্বকে পৌঁছে না কিংবা স্ক্রিনে যায় না ব্যাপারটা এরকম না স্ক্রিন বা ত্বকে যেহেতু পানি পৌঁছে অতএব লিপ জেল ব্যবহার করার পর যদি আমরা উজু করি তাতে আমাদের উজু হয়ে যাবে তবে যদি অতিমাত্রায় ব্যবহার করা হয় অনেক বেশি গাঢ় দেওয়া হয় যার ফলে চামড়ায় পানি পৌঁছে না এরকম মনে হয় তাহলে সেক্ষেত্রে সেটা একটু ডলে পরিষ্কার করে ফেলা উচিত